দেখুন, বাংলায় কোনো ব্যক্তি বা ব্যক্তিগণ তাদের কোনো জায়গায় মন্দির, মসজিদ, গির্জা বা তাদের ধর্মের কোনো একটি আরাধনার জায়গা, প্রার্থনার জায়গা করতেই পারেন। তার জন্য তাকে বহিষ্কার বা তার প্রতি কোনো শাস্তিমূলক ব্যবস্থা এগুলো হতে পারে না। এগুলো কখনো তৃণমূল কংগ্রেস করেনি, ভবিষ্যতেও করবে না। কিন্তু যদি কোনো ব্যক্তি অন্য রাজনৈতিক দলের চক্রান্তের ফাঁদে পড়ে প্ররোচিত হয়ে ধর্মের মোড়কে রাজনৈতিক অঙ্কে সেই ধর্মকেন্দ্রিক কোনো ইভেন্টকে দিয়ে ভোটের রাজনীতির বিষাক্ত মেরুকরণের মায়াজাল তৈরি করতে চান এবং বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি করেন, দল বিরোধী কাজ করেন, সাংগঠনিকভাবে দলকে পর্যুদস্ত বা বিড়ম্বনায় ফেলার চেষ্টা করেন, সেক্ষেত্রে বিষয়টা আর ধর্মের বলে থাকে না। তৃণমূল কংগ্রেস হিন্দু ধর্মকে সম্মান করে, মুসলমান ধর্মকে সম্মান করে, খ্রিস্টান ধর্মকে সম্মান করে, প্রত্যেকটি মানুষের ধর্ম এবং তার অধিকারকে সম্মান করে। কিন্তু কিছু লোক, যেমন তার ওই অমুক কণ্ঠে গীতা পাঠ, আরে গীতা তো আমাদের হৃদয়ে, কিন্তু গীতাকে যখন পলিটিক্যাল মার্কেটিং এ আনা হয় তখন আমরা গীতার বিরোধিতা করি না, ওই ইভেন্টটাকে যে রাজনৈতিকভাবে তাদের বাহুবল প্রদর্শনের জন্য মার্কেটিং করা হচ্ছে, আমরা সেই ইভেন্টটাকে নিয়ে প্রশ্ন তোলার অবকাশ থাকে। একইভাবে মুসলমান ধর্মেও কেউ মসজিদ তৈরি করছেন, করতেই পারেন, কিন্তু সেটা যদি অন্য রাজনৈতিক দলের চক্রান্ত বা প্ররোচনার ফাঁদে পড়ে একটা পলিটিক্যাল ইভেন্টে পরিণত হয় এবং সেটার উদ্দেশ্য অন্য কিছু থাকে, সেক্ষেত্রে সেটা সাংগঠনিক শৃঙ্খলা বিশৃঙ্খলা তাদের পর্যবেক্ষণের আওতায় পড়ে যায়। ফলে যদি কেউ বলেন যে আমাকে অমুক তৈরির জন্য বহিষ্কার করা হলো, অমুক তৈরির জন্য দল ব্যবস্থা নিয়েছে, একদম মিথ্যা কথা। মন্দির, মসজিদ, গির্জা বা যেগুলি আরাধ্য স্থান বা যেগুলি পবিত্র স্থান, সেগুলির জন্য তৃণমূল কংগ্রেস ব্যবস্থা নেয়নি, ব্যবস্থা নেবে না।